আসসালামু আলাইকুম। আমাদের নয় নম্বর হেলাতলার গুটি কয়েক বড় ভাই এবং ছোট ভাইদের উদ্যোগে আমরা আস্থা ফাউন্ডেশন জনগণের যেসব মানুষ বিপদে থাকবে তাদের পাশে দাঁড়ানোর জন্য এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজ করার জন্য এই সংগঠনটা আমরা তৈরি করেছি। এখানে তার প্রথম কাজ আজকে ত্রাণ বিতরণ অসহায় বন্যার্তদের মাঝে। আজকে আমরা ত্রাণের প্রথম গাড়ি নিয়ে যাচ্ছি পাইকগাছা বন্যা দুর্গত এলাকা। এরপরে আমাদের আরও অনেক পরিকল্পনা আছে, আমাদের ফেনী নোয়াখালীর ওদিকেও ত্রাণের গাড়ি ইনশাল্লাহ পাঠাবো। আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা এই মানুষের উপকারের কাজটা ধরে রাখতে পারি এবং যে সমস্ত বড় ভাই আমাদের সাপোর্ট দিচ্ছে, চাচারা সাপোর্ট দিচ্ছে, প্রবাসীরা সাপোর্ট দিচ্ছে, এলাকার ছোট ভাইরা সাপোর্ট দিচ্ছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা বাইরে থেকেও আমাদের সার্বিক সবসময় আমাদের খোঁজখবর রাখছে এবং তারা কখন সুবিধা অসুবিধা দেখতেছে এবং আর্থিক সহায়তা করছে। তো সর্বোপরি আমাদের নয় নম্বর ইউনিয়নের এই সংগঠন যেহেতু সব আমরা তৈরি করছি, আপনাদের সবার সহযোগিতা কাম্য এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই সংগঠনকে আরও অনেক দূর এগিয়ে নিতে পারি। ধন্যবাদ সবাইকে। আর একটা কথা না বললেই নয়, এই সংগঠনটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা সংগঠন এবং আগামীতে আমাদের পরিকল্পনা আছে আমরা সুন্দর বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ।
ভালো করে ভালো করে ربنا تقبل منا إنك أنت التواب الرحيم. اللهم اصلح حاجاتنا واصلح حاجاتنا وأولادنا وغبك مجيبا قريبا عليما خبيرا. صلى الله تعالى على خير خلق محمد وعلى آله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
এই একজন কারেন্টের সাথে যাওয়া যাবে, আমি তোমার কাছে দেখছি।
থাক, আমরা একটু সমস্যা হবে, সমস্যা হবে।
এই আপনার জুতো আপনার।